প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আজকে সম্মানিত পেশেন্ট আকাশ, ওনার বাড়ি কুমিল্লা। ওনার একটা চমৎকার রিভিউ নিয়ে হাজির হয়েছি। চমৎকার বলছি এই জন্য যে আজ থেকে দেড় মাস পূর্বে আর্থ্রোস্কোপিক্যালি, মানে হাঁটু না কেটে ওনার acl রিকনস্ট্রাকশন করে দিয়েছি। মাত্র দেড় মাসের মধ্যেই উনি কতটা উন্নতি করলো, উনি হাঁটতে পারে কিনা, বসতে পারে কিনা, নামাজ পড়তে পারে কিনা, এটা আমরা দেখব। যেটা আগে দেড় মাসের মধ্যে হাঁটু ভাঁজ করে, সম্পূর্ণ ভাঁজ করে বসা প্রায় অসম্ভব ছিল। অনেক রোগী এখনও বিশ্বাস করতে চায় না যে দেড় মাস বা এক মাসের মধ্যে হাঁটু পুরোপুরি ভাঁজ করা সম্ভব। সাথে আছে আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা সবাই পঙ্গু হাসপাতাল নামে চেনেন। আমরা যাচ্ছি সম্মানিত পেশেন্ট আকাশের কাছে। আকাশের কাছে যাচ্ছি। আকাশের বাড়ি হচ্ছে কুমিল্লা। আচ্ছা আকাশ, তুমি বলো যে তোমার কি সমস্যা হয়েছিল, কীভাবে হয়েছিল বলো।
জি, আমি আজ থেকে দুই বছর আগে ফুটবল খেলতে গিয়া আমার পা মচকায় গেছিলো। পা মচকায় আমি নিচে পড়ে গেছি, আর উঠতে পারতাম না ঠিকমতো। প্রায় দুই তিন দিন এইভাবে অনেক কষ্ট পাইছি। পেন কিলার নিছি অনেক। পেন কিলার নেওয়ার পর অনেক সময় ব্যথা সারছে, তারপর ব্যথা একটু কম একটু বেশি, ঠিকমতো বসতে পারতাম না। একদিন এক সপ্তাহ পর আমি যে সময় সিঁড়িতে উঠছি, সিঁড়িতে ওঠার সময় নামতে নিছি, তারপর আমার পা মচকে একবারে ভিতরে চলে গেছে, আমি আর উঠতে পারতাম না ঠিকমতো। তো অনেক দিন এইভাবে টানা দুই বছর চিকিৎসাবিহীন রয়েছি। পরে অনেক খোঁজাখুঁজির পর অনেক চেষ্টা করে আমি স্যারের একটা যোগাযোগ পাই, স্যারের মাধ্যম পাই, স্যারের সাথে যোগাযোগ করছি এসে স্যার একদিন ট্রিটমেন্ট করছে, তারপর অপারেশন সাজেস্ট করছে। সাজেস্ট করার পর স্যারের কাছে আসছি, স্যার ট্রিটমেন্ট করেছে। এখন আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো।
তোমার কি হাঁটা চলা এখন সমস্যা হয়?
না, আগের মতো তেমন হয় আলহামদুলিল্লাহ বসতে পারি না, এখন ঘরে নেই।
হাঁটু ভাঁজ করে বসতে পারো? হাঁটু তো আর ঘোরে না এখন? আচ্ছা, তুমি হাঁটু ভাঁজ করে বসো তো দেখি, নামাজের মতো করে বসো তো দেখি পারো কিনা। আমরা যেভাবে নামাজে বসি, বসো তো। হ্যাঁ, বসো। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু ফুল বেন্ড করে উনি বসে গেছে। এই ভাঁজটা কয়দিন আগে হয়েছে?
এই বাসটা আরও এক সপ্তাহ আগে হয়েছে।
এক সপ্তাহ। তার মানে ওনার কিন্তু এক মাসের মধ্যেই এই ভাঁজটা কিন্তু উনি মানে করে ফেলছে। এটা কিন্তু একটা ট্রিমেন্ডাস জব। এই যে এক মাসের মধ্যে, দেড় মাসের মধ্যে যে পুরো হাঁটু ভাঁজ করা অপারেশনের পরে, এটা একমাত্র বোথ সাইড adjistable button এর মাধ্যমে সম্ভব। যদি স্ক্রু দিয়ে করা হয় বা অন্য কোনো পদ্ধতিতে করা হয়, সেখানে কিন্তু এটা আসলে সম্ভব না, কারণ ওই লোড সে নিতে পারে না। আর adjistable button যখন আমরা দিয়ে দিই, হ্যাঁ, তখন কিন্তু এটা সহজেই এই লোডটা নিতে পারে। তোমার হাঁটা চলা স্বাভাবিক হয়েছে? হাঁটাতে দেখি।
হুম, আগের চেয়ে অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হুম, হাঁটো। হ্যাঁ, হ্যাঁ, ওনার হাঁটা চলা কিন্তু স্বাভাবিক। দেখি খেলোয়াড় খেলোয়াড় মনে হচ্ছে। হুম, হ্যাঁ, হাঁটা চলা কিন্তু সুন্দর হয়ে গেছে। নিচে বসো তো।
হ্যাঁ, ওঠো, বসো। আমরা দেখতে পাচ্ছি ওনার ওঠা বসাও কিন্তু স্বাভাবিক হয়ে গেছে। এখন বসো। তো আকাশ, তুমি যে আমার কাছে চিকিৎসা নিলা, এই চিকিৎসা নিয়ে তুমি হ্যাপি কিনা বা তুমি খুশি কিনা? বাংলাদেশে যে এই অপারেশনগুলো এত সুন্দর হচ্ছে, অনেকে এটা বিলিভ করতে চায় না, অনেকে শুধু তাদের মুখে বিদেশ ছাড়া আসলে কিছু নাই। তোমার কি মানে মন্তব্য?
আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। আমি ভাবি নাই যে আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবো অথবা এত তাড়াতাড়ি পা গুছিয়ে বসতে পারবো। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর বিদেশি ট্রিটমেন্ট নেওয়ার জন্য বিদেশি ট্রিটমেন্ট নেওয়ার আমরা অনেকবার জাস্ট ট্রাই করছি, অনেক চেষ্টা করছি, কিন্তু বিদেশের চেয়ে অনেক ভালো হয়, অনেক বেটার হয়। এই আমাদের বাংলাদেশে চিকিৎসা আছে, আর স্যারও অনেক ভালো ট্রিটমেন্ট করে, আপনারা সবাই আসতে পারবেন।
তো বাংলাদেশের লিগামেন্ট রোগীর সম্পর্কে তোমার কিছু বলার আছে যারা এই ইনজুরিতে ভুগতেছে?
তাদের কাছে একটাই কথা থাকবে যে স্যার আছে, স্যারের কাছে দেখান, আপনারা সবাই আসেন। স্যার অনেক ফ্রি, অনেক অনেক ভালোভাবে ব্যবহার করে সবার সবার সাথে। আপনারা আসেন, স্যারের চিকিৎসা করান, অনেক ভালো রেজাল্ট হবে ইনশাল্লাহ, আমি বলতে পারি। কারণ আমারটা অনেক হয়েছে, আমি অনেক চিন্তায় ছিলাম আমার ঠিক হয় কিনা না হয়। স্যারের কাছে আসছি, ট্রিটমেন্ট করেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমি অনেক হ্যাপি আলহামদুলিল্লাহ।
তো আকাশকে অনেক ধন্যবাদ অনেক সুচিন্তিত এবং অনেক গুরুত্বপূর্ণ মন্তব্য প্রদানের জন্য। এখন আমরা আকাশের চাচার কাছে যাব। আকাশের চাচা প্রথম থেকেই আছে অপারেশনের সাথে। আপনি হ্যাপি কিনা যে আমার কাছে অপারেশন করলেন এবং এইখানে এই সেন্টারে অপারেশন করে আপনার কতটা হ্যাপি?
আ- আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া আর স্যারকে অসংখ্য ধন্যবাদ যে স্যারের সহযোগিতার মাধ্যমে আমার ভাতিজা খুব তাড়াতাড়ি ইমপ্রুভ করে ফেলছে। আসলে আমরা আরও কয়েকটা ডা- জায়গায় ডক্টরের সাথে কথা বলেছিলাম, তো ওনারা বলেছিল এটা হান্ড্রেড পার্সেন্ট হবে কি হবে না, এরকম একটা কনফিউশনে ছিল।
আমি অনেক জায়গায় করছি।
হ্যাঁ, কনফিউশনে ছিল। স্যারের কাছে আসার পরে বলছে যে এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, কোনো টেনশনের বিষয় না, আগের মতো ফুটবল ক্রিকেট খেলতে পারবে। তো ইনশাল্লাহ আমরা আশাবাদী, উই খুব সুন্দরভাবে ইমপ্রুভ করতেছে, ফিজিক্যাল এক্সারসাইজ করতেছে, সব কিছু মিলে আমরা অনেক হ্যাপি আছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। স্যারকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ তাআলা ওনাকে উত্তম জাযা দিক।
আপনাকেও আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আসলে আল্লাহর উপর ভরসা রেখে আমার উপর আস্থা রাখছেন। আমি চেষ্টা করছি আমার সাধ্য মতো। আমি সম্মানিত রোগীদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা হাঁটুর যে কোনো সমস্যায় আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে।
স্যার আমি একটা কথা বলতাম,
হ্যাঁ, আরও যদি কিছু বলার থাকে বলো আকাশ।
আমি অনেক জায়গায় ট্রাই করছি, অনেক অনেক জায়গায় রিসার্চ করছি কোন জায়গায় গেলে চিকিৎসা ভালো হয়। ইভেন ইন্ডিয়াতে অনেকবার ট্রাই করছি, চেষ্টা করছি, বাট আমি যাই নাই। আপনার এনে আস্থা পাইছি যে আমি এখানে করা যায়, আসছি আমি এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো।
দেশি চিকিৎসা না।
আপনারা সবাই আসতে পারেন স্যারের কাছে, ইভেন অনেক ভালো হবে আলহামদুলিল্লাহ। আমি বিশ্বাস করে বিশ্বাস রেখে বলতে পারি যে স্যারের কাছে আসেন, আপনাদের জন্য অনেক ভালো হবে।
আকাশকে অনেক ধন্যবাদ অনেক মূল্যবান মন্তব্য প্রদানের জন্য।
স্যার আপনাকে ধন্যবাদ স্যার।
আমি রোগীদের উদ্দেশ্যে সেটাই বলবো যে আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি আপনারা হাঁটু, তারপরে হচ্ছে হিপ, শোল্ডার এবং অর্থোপেডিক যে কোনো সমস্যার জন্য আপনারা নিশ্চিন্তে এই রিলায়েবল সেন্টারে আমার কাছে আসতে পারেন। আশা করি বিশ্বমানের সর্বোচ্চ চিকিৎসা সেবা আপনাদের প্রদান করা সম্ভব হবে। ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।